আম্মু, একটা কবিতা শোনাও তো। ওই দেখা যায় ওই আমাদের, ওই আমাদের ওইখানেতে হ্যাঁ বাস করে কানা বগির ও বগি তুই পান্তাভাত চাস কি? পান্তা আমি
খাই না,
পুঁটি মাছ
পাই না,
একটা যদি পাই অমনি ধরে, অমনি ধরে বলো ঘাপুস ঘুপুস, ঘাপুস ঘুপুস খাই। পেরেছে হুমায়রা, পেরেছে। আরেকটা বলবা? নতুন নতুন মাথায় দিয়ে বউ সাজবে, চড়বে চড়বে সোনার পালকি। পেরেছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু তো হ্যাঁ তবু কথা কও না কেন বউ।